আমরা তো এত কিছু জানি না, তো ওরা মানে হাজার হাজার গুণ বেশি জানে। তো বাইরের ডোনার 90% ম্যাচিংয়ে খুবই রিস্ক, যেটা বললেন ডক্টর যে মানে
আমরা ডাক্তার দেখাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। ঐশীকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে স্নান টান করিয়ে ওকে পুরো রেডি করে দিয়েছি, একটু জলমুড়ি খাইয়েছি ওকে। তো বললাম মাম্মা রেডি হয়ে যাও তাড়াতাড়ি। তো ঐশী দেখো গুড গার্লের মতো পুরোপুরি রেডি হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আমরা রেডি হয়ে গেছি, আর ঐশী ওই সাইড থেকে বলা শুরু করেছে। তো চলো সঙ্গে থাকো, একটু ঠাকুরের কাছে প্রে করো ঐশীর জন্য। আর এই যে আমাদের গোপাল তো আছেই এখানে, গোপালকে বলে যাচ্ছি। মাম্মাও রেডি, আমরা সবাই রেডি হয়ে গেছি। তো খাবার ঐশীর জন্য, সুজি খাবে না বললো, তো সুজি বানিয়ে নিয়ে নিয়েছি। আর রিমির জন্য ডালিয়া বানিয়ে দিদিভাইকে দিয়ে দিয়েছি। তো চলো সঙ্গে থাকো। এখন বেরোই, মানে ভালোই ভালোই বেরোই।
প্রায় আধা ঘন্টা মতো লাইন দেওয়ার পরে আমরা বাসে উঠেছি। তোমরা দেখতেই পাচ্ছ মানে লাইনটা কতটা, মানে পুরো মানে জায়গাটাই ভর্তি হয়ে গেছে। আর বাসও ছিল না, সেই জন্য অনেকটা লেট হয়েছে। প্রায় আধা ঘন্টা মতো আমরা বাসের জন্য মানে লাইনে দাঁড়িয়েছিলাম। আর বুঝতেই পারছো ঐশীকে নিয়ে লাইনে দাঁড়ানো মানে যেখানেই দাঁড়াই খুব বদমাইশি করে। তো এখন দেখো আমরা cmc তে মানে রানীপেটের cmc তে পৌঁছেই গেছি। তো ঐশী ঘুমোচ্ছে, ওকে আমি আর ডাকিনি, কোলে করে নিয়েই নামবো। আর সকাল সকাল ঘুম থেকে অন্য দিন আরও তাড়াতাড়ি ওঠে, যখন কোথাও বেরোনোর থাকে তখন দেখবে কারোরই ঘুম ভাঙে না। সেই রকমই ঐশীও মানে উঠতে চাইছিল না আজকে। তো জোর করে জোর করে ঐশীকে বললাম যে মামা উঠে পড়ো, ডাক্তার দেখাতে যেতে হবে না বাবা। বলছে আমি বাড়ি যাবো। আমি বলছি না বাবা বাড়ি নয়, আগে চলো ডাক্তারটা দেখাই, এতদিন ধরে যে কষ্ট করে এখানে আছো, আগে ডাক্তারটা দেখিয়ে নিই। এই যে দেখো আমরা পৌঁছে গেছি। তো কত বড় বিল্ডিংটা দেখো, মানে কত বড় জায়গা, কত কি। এখানে এলেই বুকের ভেতরটা কেমন মানে যে করে, যারা আসে তারাই জানে। কিন্তু কি করব বলো, আমাদের ভাগ্য, তাছাড়া আর কি মানে আর ভালো লাগে না সত্যি কথা বলতে। এই নিয়ে আমার তিনবার হলো মানে vellore আসা। তো এরপরে যে কতবার আসতে হবে সে হয়তো আমি গুনেও মানে মনে রাখতে পারবো না। যেরকম ঐশীর ব্লাড দেওয়া প্রথম প্রথম একবার দুবার তিনবার এরকম করে গুনতে গুনতে আজ যে কতবার হয়ে গেল, মানে মা তো আমাকে গুনে রাখতে হয়, কারণ ডাক্তারের কাছে বলতে হয়, তো সেই কারণে মানে এতবার হয়ে গেছে আর কিছু মানে বলার নেই। তো এখন দেখো বসেছি, ঐশীর হাইট ওয়েট এইগুলো করব। তারপরে এখান থেকে কাউন্টারে গেলে আমাদেরকে বলে দেবে আমরা কোথায় যাব, সেরকমভাবে একের পর এক সব করতে হবে। আর এর আগে দুবার এসে আমারও এখন সব জানা হয়ে গেছে, কিন্তু তবুও মানে দিদিভাই দাদাভাই আছে বলে রিমি, ওরা আমাকে এতটাই হেল্প করছে, আমি সে হেল্পের কথা কোনো দিন ভুলবো না। এরপরের সব কিছু আমার ভাগ্য, আমার মেয়ের ভাগ্য, আমাদের ভাগ্য, মানে যা হবে সেটা আমাদের ভাগ্য, সেটা তো কারোর উপরে চাপিয়ে দেওয়া যায় না, তাই না? কিন্তু ওরা যে পরিমাণে আমাকে হেল্প করছে, আমি সত্যি কোনো দিন ভুলবো না, ভুলতে পারবো না। কারণ নিজের মানুষেরাও হয়তো এতটা করে না। তো এইদিকে দেখো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মানে এবার আমি আরিফা ম্যামের কাছে যাব বলে বাইরে দাঁড়িয়ে আছি, ওর যে ব্লাড টেস্ট আরে দেবে সেই কারণে। তো ঐশীর ব্লাড টেস্ট দিল আর ঐশীর ব্লাড নেওয়াও হয়ে গেছে। এইদিকে দেখো ঐশীর মেসো ওকে দেখ, ওর যে তুলোটা ছিল ওটা চিপে চিপে ওর হাতটায় নিয়ে যাচ্ছে। মানে ওর ব্লাডটা যখন নিতে গেছে আমাকে ওখানে বলছে যে ও ছটফট করবে না তো, ওর বাবাকে ডাকো। আমি বললাম যে না, ও ছটফট করবে না। তো সেই রকমভাবে ওকে দেওয়া হলো। একবার ছুঁচটা ফুটতে গিয়ে ওর একবার মানে দিতে গেছে, ও হাতটা সরিয়ে নিয়েছে, একটা জায়গায় ছুঁচটা একটু লেগে ব্লাডটা বেরিয়ে গেছে। তারপরে আবার ব্লাডটা নিল। আর ওখানে দেখলে ঐশীর জন্য সুজি করে নিয়ে এসেছিলাম, ঐশীকে আমি ওখানে বসে বসে অনেক কষ্টে সুজিটা খাইয়েছি। আর এইদিকে ওই রিমিকে ডালিয়া করে দিয়েছিলাম, ওটা বের করেছে, ওটা ও খাবে। আর এইদিকে দেখো চা দাদাভাই অর্ডার দিয়েছিল, চা খাচ্ছি। সকাল থেকে তো কিছু খাওয়া নেই। আর রিমির ব্লাড টেস্ট হলো নিচে এ ব্লকে, আর ঐশীর এ ব্লকেই হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো ঐশী রিমি এখন প্লে রুমে এসেছে। তো প্লে রুমে ওরা খেলা করছে। আর এই যে বাচ্চাটার কি হয়েছে জানি না, হাতে চ্যানেল করা আছে, ও না উঠতে গিয়ে পড়ে গেছিলো। আর আমার এত ভয় লেগেছিলো, আমি জোরে মানে মানে আমার নিজেরই মনে হচ্ছে মানে এত কষ্ট হচ্ছে। তখন ওর বাবা আস্তে করে ওকে তুলে কোলে করে নিয়ে আবার বাইরে গেলো। মানে ভয় লেগে গেছে যে হাতটাই লেগে যাবে, মানে এতটাই আমি নার্ভাস হয়ে পড়ি সব কিছুতে, জানি না কী করবো। তাই দাদাভাই বলছে এখনই এরকম করছো, কত কি দেখতে হবে, কত কি সহ্য করতে হবে। মানে ওরা সব সময় মিনিটে মিনিটে বোঝাচ্ছে, সব কিছু সাপোর্ট করছে, এইটুকুটাই মানে এইগুলো বলার আর কি বলবো বলো। মানুষ নিজের রক্তের সম্পর্কও কোনো কোনো সময় মানুষের মানে কাজে লাগে না, কিন্তু বাইরের মানুষ অনেক সময় অনেক হেল্প করে, তাই না? সেটা সবার জীবনে, শুধু তোমার আমার নয়, মানে এই পৃথিবীটাই এরকম। তো এইদিকে দেখো একটা জিনিস, এর আগের বারে যখন এসেছিলাম ঐশীর ছবি তুলেছিল, আমি ভিডিও শেয়ার করেছিলাম। এইবারে এসে হঠাৎ দেখি ঐশীর ছবি আছে এখানে, শুধু এখানে নয়, আরিফা ম্যামের কাছেও আছে। তো ওখানেই ফার্স্ট দেখলাম। তো ঐশী বলছে ওখানে আমার ছবি, বলছে আরিফা ম্যাম বলছে না তোমার নয়, ওটা রিমির। তারপর আমি বলছি যে না ঐশীরও আছে। তারপর উনি দেখে বললেন হ্যাঁ এই তো ঐশী মণ্ডলেরও ছবি এখানে আছে। তো আমার খুব ভালো লাগলো ঐশীর ছবিটা ওখানে দেখে। আর ঐশী দেখো এখানে ডাক্তার হয়ে গেছে, ওকে কিন্তু শেখাতে হচ্ছে না, এই ডাক্তার দেখে দেখে ওরা নিজেরাই সব শিখে গেছে। আর যত পারছে আমাকে ইঞ্জেকশান ফুটছে, তো আর কি বলবো, আমি বলছি নে মনের ইচ্ছে মতো আমাকে তুই ইঞ্জেকশান দে, কারণ আমিই তো তোকে প্রত্যেকবারে নিয়ে গিয়ে তোর গায়ে ছুঁচ ফোটাই, তো তোর যত ইচ্ছে যত গায়ে জোর আছে সেই জোর দিয়ে তুই আমার গায়ে মানে ইঞ্জেকশান দে। আরও খুব মজা পাচ্ছে আমার সঙ্গে এইসব করে, ডাক্তার হয়েছে। তো দেখো তারপরে এখানে চলে এসেছি, একবার নিচে গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে, এখন বাজে 1টা। আর ঐশী এই যে দেখো বসছে, আমি ওকে বলছি যে তুই এখানে বসবি, আমার কোলে বস, আমি তোকে ঘুম পাড়িয়ে দিই। তখন বলছে ঠিক আছে মা। আর ওকে আমি কোলে নিলাম কি নিলাম না, একদম ঘুমিয়ে গেল। দিয়ে দিদিভাই বলছে ও ঘুমোবে কেন? আমি বলছি তুমি দেখো ও মনে হয় ঘুমিয়ে যাবে। আর কথাটা মানে বলাটা শেষ করতে না করতে ঐশী আমার কোলে ঘুমিয়ে গেছে। মানে এই কাজটা ও এত ভালো করেছে আজকে কি বলবো। আর এই যে বাচ্চাটা দেখছো, এই বাচ্চাটাও thelassemiya, এর বয়স 4 বছর। এরা এসেছে পুরুলিয়া থেকে। এদের একটাই প্লাস পয়েন্ট, এর দিদি আছে। তো এইবারে দিদিকে নিয়ে আসেনি, তাই ওইখানে বলেছে মানে আরিফা ম্যাম যে আনতে হতো, তাহলে এইবারে এই HLA টেস্টটা করিয়ে নেওয়া যেত। যাই হোক, ওরা পরের বারে এসে HLA test করাবে। ওদেরকে ভগবান তবু সন্তান সুখ দিয়েছে, প্রথম সন্তান সুস্থ দিয়েছে, তাই ওদের মনের জোরও আছে যে হ্যাঁ আমাদের একটা সন্তান মানে দিয়ে করানো যাবে। আমাদের তো সেই সুযোগটাও ভগবান দেয়নি। আর এই যে বাচ্চাটা দেখছো, ছোটো বাচ্চাটা, এরও thelassemiya. কী আর বলবো বলো, মানে এখানে এত thelassemiya বাচ্চা, মানে সে আর দেখিয়ে শেষ করা যাবে না। তো হঠাৎ করে ভিডিও করতে করতে চোখে পড়লো যে তোমরা হয়তো চ্যানেলটার নাম জানো, মানে কৃতিকা হাউস যে চ্যানেলটা আছে, মানে বাচ্চা মেয়ে আছে, তার মাটার ক্যান্সার হয়েছিল বা এখনও আছে, আমি ঠিক জানি না ডিটেলসে, কারণ আগে আমি খুব দেখতাম যখন ওরা vellore এর cmc তে দেখাতো, বাচ্চাটা থাকতো, তখন ভাবতাম যে ওর তো মায়ের রোগ হয়েছে, বাচ্চাটা সুস্থ, তবু ভগবান তো মানে মাটাকে সুখ দিয়েছে যে আমার কিছু হলেও আমার সন্তান তো সুস্থ, কিন্তু আমাদের সেই ভাগ্যটাও দেয়নি। তো যাই হোক, দিদিভাই দাদাভাই কথা বলছিল, তখন আমার একটু মানে আমি একটু ভিডিও করেছিলাম, বাস ওইটুকুই। যাই হোক, তারপরে আর কি করেছি না করেছি, কোথায় ছোটাছুটি করেছি, আর কোনো আমি ভিডিও করিনি। তো এখানে দেখো দু বোনের জন্য দুটো কেক কিনেছিলাম আর দুটো জুস কিনেছিলাম, তো ওদেরকে ওগুলোই দিয়েছিলাম। আর ওদের কেকটা খুব পছন্দ হয়েছে, খুব ভালো ছিল, ত্রুটি ফুটি দেওয়া কেকটা। আর এই যে অরেঞ্জ জুসটা দেখছো, ঐশী হচ্ছে কেকটা 3-4 বার মুখে দিয়েছিল, তারপরে জুসটা পুরোটা খেয়েছে। আর রিমি কেকটা হয়তো মনে হয় অর্ধেকটা মতো খেয়েছিল, জুসটা একটুখানি একটু মানে দু ঢোক খাওয়ার পর আর খেতে পারেনি। যাই হোক, এদিকে দেখো ঐশীর অনেক দিনের বায়না ছিল যে ও ড্রাগন ফল খাবে, আর আমরা ওকে দিতে পারছিলাম না, কারণ লালটা পাচ্ছিলাম না, তো আজকে পেলাম। তো এই ড্রাগন ফলটা নিল 110 টাকা, ওই 180 না 200 টাকা কেজি বললো, ঠিক খেয়াল নেই। তো এটার ওয়েটটা একটু মানে বড় ছিল, তো দেখেই বুঝতে পারছো অনেকটা বড়। তো ঐশীর মানে ইচ্ছেটা পূরণ করার জন্যই বিশেষ করে ও মানে ড্রাগন ফল খাবো ড্রাগন ফল খাবো করে করে পাগল করে দিত, তাই ওর জন্য দেখো ড্রাগন ফল কিনেছি। তো দিদিভাই মানে আমি কাটলাম, দিদিভাইকে বললাম যে তোমাদের তিনজনের মতো নিয়ে নাও আর ঐশীর আর আমার জন্য একটু রেখে দাও, কারণ আমি একটু কি কাজ করছিলাম তখন, সেই কারণে। তো ঐশীকে দেখো দিয়েছি, ওকে বলছি কেমন লাগছে, ও বললো খুব ভালো লাগছে আমার।
এখন মানে রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই 11:30 মতো বাজছে। জানি না কথাগুলো শুনতে পাবে কিনা, ফ্যানটা স্পিডে চলছে আর ঐশী ঘুমিয়ে গেছে, এই যে এখানে শুয়ে আছে। আর আমি এখন ভিডিওটা করছি কারণ ঐশী ফোনটা নিয়েছিল, কি করবে আর মানে আর কি করব ওকে, আর কত বারণ করব। আর ফোনে চার্জও ছিল না, অনেকক্ষণ ফোনটা চার্জে দেওয়া ছিল, সেই সকালে ফোনটা নিয়ে বেরিয়েছিলাম, দেখেছি মানে সেই তো সকালে বেরিয়েছি, তারপরে ঘরে ঢুকেছি তখন 4:30 মতো বাজে। তারপর এসে করে আর ডক্টর দেখানোর পরেও আর কি মানে আর ইচ্ছে করছিল না ভিডিও করতে। তো ওর report বের করানো মানে সরি মানে কথাও তোতলে যাচ্ছে, report বার করানো আর অ্যাপয়েন্টমেন্ট কবে নেব কি এইসবের মানে চক্করে না আর ফোন বের করে যে আমি ভিডিও করব ওইসব আমার মানে মানসিকতা আর ছিল না। মানে সত্যি কথা বলতে আর আমার ইচ্ছেই করছিল না যে ভিডিও করি। ওদের জন্যে জুস কেক এগুলো কিনলাম, যেহেতু সেই কখন দুপুরে একটু খেয়েছে আর কেউ কিছু খায়নি, তো তখনও আমি কোনো ভিডিও করিনি, মানে আমি ফোনটা বার করিনি। আমার মানে কি বলবো জানি না কি হলো, ডক্টর দেখিয়ে বেরোনোর পর থেকে মানে নিজেই মনের মধ্যেই মানে অনেক কিছু চলছিল প্রচণ্ড। এমনিতেই আমি প্রচণ্ড ইমোশনাল, একটুতেই খুব ভেঙে পড়ি। জানি এত তাড়াতাড়ি এত সামান্য কিছুতে ভেঙে পড়লে হবে না, লড়াইটা তো আর সামান্য নয়, কিন্তু জানি না কিভাবে কি করব কি না, মানে এগুলো ভাবলে মাথা ব্যথা ঘুরিয়ে যাচ্ছে আমার, আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার মানে একদমই ভালো লাগছে না। তো ভিডিওটা মানে এই জন্যই করতে বসেছি যে তোমরা যেহেতু আজ আমরা vellore আসা থেকে আমাদের সঙ্গে আছো, মানে প্রতিদিনের ভিডিও দেখছো, তো তোমাদেরও মানে জানার একটা অধিকার আছে যে ঐশীকে ডক্টর কি বললো, কবে অ্যাপয়েন্টমেন্ট নিলাম, পরের বারে কি মানে আবার আসতে হবে কবে, ডোনারের কি খবর, অবশ্যই তোমাদের জানার একটা অধিকার আছে, কারণ তোমরা সকলেই ঐশীকে খুব ভালোবাসো। তো সেই কারণে ভাবলাম যে না যাই হোক, এত মাথা ধরে আছে, তো ভিডিওটা শেষ করে একটা স্যারোডিন খেয়ে তারপরে ঘুমোবো। তো তারপরে ভাবলাম যে না যাই হয়ে যাক, তোমাদের সঙ্গে একটু কথা বলি, তোমাদেরকে জানাই, কারণ হঠাৎ করে যদি আমি আজকে ভিডিওটা না দিই তোমাদেরও মনে হবে যে হ্যাঁ এমন কিছু হয়েছে সেই কারণে আজকে ভিডিও দিইনি।
তো তোমরা সকলে অনেকেই প্রে করেছো, মানে সকলেই যারা ঐশীকে ভালোবাসো সকলেই মানে ওদের দুজনের জন্যেই প্রে করছো যে ওদের report সব ভালো আসবে সব কিছু। report বলতে ঐশীর report মানে ভালো খারাপ কি বলবো বলো তো, মানে ওর হিমোগ্লোবিন এই তো দেখলে কয়েকদিন আগে ব্লাড দিয়েছি এই 3 তারিখে, তো আজকে 3 সিরিঞ্জ ভর্তি ভর্তি ওর ব্লাড টেনেছে, তো সেই কারণে ব্লাডটা অনেকটাই কমে গেছে, মানে ওই 9.43 না 4 এরকম কিছু একটা আছে report. আর report হাতে পাইনি আজকে, মানে হয়তো সন্ধে পর্যন্ত, সন্ধে মানে কি ওই 5টা 5:30 এরকমও হয়তো বেজে যেত, ওয়েট করতে হতো report এর জন্য। আমাকে বললেন যে আজকে বাড়ি মানে চলে যা, কালকে আসবে। তো আমি বললাম ঠিক আছে, মানে ঠিক আছে বলে বেরিয়েও আমি আরও 2-3 জায়গায় ঘুরেছি যদি report টা পাওয়া যায়, মানে যেখানে যেখানে বলেছিল যে ওখানে ওখানে গেলে হবে। তো এদের মানে cmc র অনেক রকম রুলস আছে, তো সেই কারণে হয়নি, বললো এখনও report আসেনি আমাদের কাছে। সেই জন্য আর কত অপেক্ষা করবো। আর অ্যাপয়েন্টমেন্টটাও নিলাম না আজকে, তো দেখি এদের কবে কি দিচ্ছে সেরকমভাবে নেব। কারণ ওদের আমাকে ডক্টর বলেছেন 3 মাস পরে আসতে ডোনারের জন্য, যেহেতু ঐশীর ডোনার একটা ডোনার পাওয়া গেছে, সেটা আবার 90% ম্যাচিংয়ে, তো বাইরের ডোনার 90% ম্যাচিংয়ে খুবই রিস্ক, যেটা বললেন ডক্টর যে মানে বাইরের ডোনার 90%-এ খুব রিস্ক, মানে বেশি রিস্ক। যদি ঘরের লোকের 50%-এও করা হয় তার থেকেও বাইরের ডোনারের 90%-এর রিস্কটা বেশি। তো উনি বুঝিয়ে বললেন যে কিভাবে কি, আর এত ডিটেলসে যাচ্ছি না, পরে পরে বলবো, সব কিছু ভালো লাগছে না, মানে এগুলো নিয়ে কথা বলতেই ইচ্ছে করছে না, মানে কী বলবো বুঝতেই পারছো, একদম কান্নাকাটি করতে আসিনি সেটা নয়। তো যাই হোক, দিয়ে তো বললেন যে আরও 3 মাস পরে আসতে, ডোনারের কী খবর কী সেগুলো দেখা যাবে, তারপরে ডিসিশান দেবেন। তো সেরকমভাবে অ্যাপয়েন্টমেন্ট নেব, দেখি দিদিভাইদের কালকে দেখানোর পরে কি বলে, সবই ভালো বলবে, সবই ভালো report হবে অবশ্যই। তো ওদের কীরকম দিচ্ছে সেরকম দেখে করব, না হলে দেখা যাক। এটা নিয়ে কোনো ডিটেলসে আর কথা বলছি না, কারণ আগে হোক তারপরে তোমাদেরকে বলবো, কারণ তোমরা তো সবই জানতে পারবে যদি আমি ভিডিও দিই তবেই।
আর report বলতে ওর তো বিলিরুবিনটা হাই, এটা আজ নয় আজ কয়েক মাস ধরে ওর বিলিরুবিনটা হাই হয়ে মানে হাই আছে। তো ডক্টরকে বললাম যে বিলিরুবিনটা তো ওর হাই আছে, তাহলে মানে আজকের report এ কী আছে সেটা জানতে চাইলাম। বললেন যে যেটা বিলিরুবিন আছে সেখানে মানে যেহেতু ব্লাড প্রত্যেক মাসে ব্লাড ট্রান্সফিউশন হয়, সেই কারণে মানে বিলিরুবিন হাই, মানে ওটা মানে এদের কাছে এটা স্বাভাবিক। তো আমরা তো মা বাবা, আমাদের কাছে তো ওটা স্বাভাবিক নয় বলো, মানে টেনশন হয়, যেটাই মনে হয় বেড়ে যায় বা কমে যায় তখন মনে হয় এটা যদি ওষুধ দিয়ে ঠিক করা যায়, কিন্তু এগুলোর ওষুধ নেই। তো ব্লাড দিতে দিতেই জিনিসগুলো বাড়ছে। উফ, তো যাই হোক, তো ওষুধ ওটার দেয়নি, আর যা ওষুধ চলছে সেগুলোই চলবে। ঐশীর যে ওষুধগুলো মানে আয়রন, ফলিক অ্যাসিড, এগুলোই তো মাস্ট, আর ক্যালসিয়াম, তো এই ওষুধগুলো চলবে। আর আয়রনটা প্রথমে বললেন যে আয়রনের report আসেনি, মানে এর আগের চেক আপের আয়রনের report টা দেখবেন এরকম বললেন। তারপরে এইসব করতে করতেই ওর আয়রনের report টা এসেছে। যাই হোক, ওটা ঠাকুরের ইচ্ছায় আগের থেকে একটু কম। আমি তবুও মানে মনে হচ্ছে যেন আমার হাতে report না এলে আমি যতক্ষণ না নিজের চোখে দেখবো যে আয়রনটা কী আছে, মানে ফেরিটিন যেটা, তো ততক্ষণ আমি মানে আমি কি বলবো, মানে নিজের চোখে দেখতে চাইছি যে ওর আয়রনটা কীরকম আছে, কি আছে সব কিছুই। যাই হোক, এইটুকুই কথা হয়েছে। ডক্টর বেশিক্ষণ টাইম দেন না এখানে, মানে যখন যেমন মানে ফার্স্ট মিট তো যতটুকু কথা বলার বলেছেন, এর থেকে হয়তো আর কিছু বলার আর কি বলবেন, কারণ যেহেতু আমরা ডোনারের জন্য অ্যাপ্লাই করেছি, এরকম মানে যা যা হয়েছে সবই দেখেছেন। তো জানি না কি আছে আমার মেয়েটার কপালে, তবু ঠাকুরকে ডাকছি যেন এর পরের 3 মাসের মধ্যে ওর ডোনারটা, ওর 100% ম্যাচিং ডোনার পাওয়া যায়। তোমরা একটু ঠাকুরের কাছে প্রে করো যেন ওর 100% ম্যাচিং ডোনার আমরা পাই। মানে এখন এত thelassemiya বাচ্চা, মানে কি বলবো আর, মানে বলার কিছু নেই। যারা না নিজে চোখে দেখছে তারা ছাড়া কেউ বিশ্বাস করতে পারবে না thelassemiya বাচ্চা মানে এক একজনের দুটো করে বাচ্চা নিয়ে এসছে। কি বলবো আর, কারণ এত পেশেন্ট হয়েছে, সবাই bmt করার জন্যই মানে এত পেশেন্টের ভিড়, তো ডাক্তাররাও হয়তো হাঁপিয়ে পড়ছে, কাকে কতটা গুরুত্ব দেবে সেটাই হয়তো বুঝতে পারছে না। যাই হোক, আমার মানে আর কিছু বলার নেই সত্যি কথা, কারণ আজকের মানে ভিজিট করার পরে আর এখন আপাতত এইটা নিয়ে আর কি বলবো বলো, কিছুই বলার নেই। পরের 3 মাসের জন্য অপেক্ষা করতে হবে, তারপরে দেখা যাক ডক্টর কি বলেন।
সবই ভগবানের উপরে, আর কি করবো, আমার তো হাতে কিছু নেই এখন। এবারে সব কিছুই ভগবানের উপরে ছেড়ে দিয়েছি। তো দেখা যাক এবারে ভালোই ভালোই বাড়ি পৌঁছলে তারপরে ডিসিশন পরে নেওয়া হবে, কবে আসবো কি করব। কষ্ট মানে কথা বলতে বলতে না আমাদের মতো মায়েদের বাবাদের মানে এইগুলোই জীবনে লেখা আছে, আর কি করা যাবে, লড়াই করতে হবে। তাই দাদাভাই দিদিভাই সবাই বলছে দেখো এখনই এত ভেঙে পড়ো না, এখন অনেক বড় যুদ্ধ বাকি আছে, এক্ষুনি যদি এরকম করো ভেঙে পড়ো তাহলে কি করে হবে, অপেক্ষা করতে হবে, সব জিনিসের একটা সময় আছে। সে তো ঠিক কথা, ওরা এই মানে জায়গাটা দিয়ে গেছে, ওরা ভালো জানে, মানে যে মানুষগুলোর কাছে আছি আমি হয়তো একা এলে আরও হয়তো ইমোশনাল হয়ে পড়তাম, মানে আমরা তো এত কিছু জানি না, তো ওরা মানে হাজার হাজার গুণ বেশি জানে। তো যাই হোক দেখা যাক, এইটুকুই বলবো, তোমরা একটু ঐশীর জন্য প্রে করো যেন যাই হোক যেন ওর ভালোর জন্য হয়, ওর যেন সুস্থ মানে ও যেন একটা সুস্থ জীবন পায়, এইটুকুই। চলো আর মন খারাপ করে কোনো লাভ মানে লাভ তো নেই। কালকে দেখি ভাবছি যাব একবার cmc-তে, ওর অ্যাপয়েন্টমেন্টটা নেব আর report গুলো নেব, আর ওই যে আরিফা ম্যাম যিনি আছেন ওনার সঙ্গে একটু ভালো করে আরও কথা বলবো। উনি তো বাংলায় কথা বলেন, হিন্দিতে কথা বলেন বলে যে সমস্যা সেগুলো কিছু নয়, সে যাই হোক তবু আরিফা ম্যাম বাংলায় কথা বলেন, আর একটু মানে আমরা বাংলায় কথা বললে একটু ভালো করে জিজ্ঞাসা করতে পারবো, জানতে পারবো। তবু আর একটু মানে জানার জন্যই যাবো। দিদিভাইও বললো শুধু শুধু রুমে থেকে কী করবি, একটু চল, অনেক bmt পেশেন্টও আসবে, দেখা যাবে, কিছুক্ষণ থেকে চলে আসবে। আমি ওই কাজগুলো করে দেখি ঐশীকে নিয়ে হয়তো ফিরে আসতে পারি, কারণ ঐশী সারাদিন এত দুষ্টামি করে আমিও আর পেরে উঠি না, বুঝতেই পারছো। তো চলো আর বেশি কথা বলবো না, মানে মাথা এত যন্ত্রণা করছে, মানে আর ভালো লাগছে না। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, এইটুকুই বলবো।